আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো নরম তুলতুলে রসালো মালাই কেক। এই মালাই কেকটি খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। এই ডেজার্ট রেসিপিটি স্পেশাল বলা যেতে পারে, কারণ ঈদে বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করা হয়ে থাকে, মালাই কেক তার মধ্যে অন্যতম। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমরা তিনটি ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমটি আমরা আলাদা করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটি আমরা বিট করে নিচ্ছি। এক গ্লাস চিনি নিয়ে নিচ্ছি। অল্প অল্প চিনি দিয়ে আমরা বিট করে নেব। একবারে চিনিটি দেওয়া যাবে না, অল্প অল্প চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। ভালোভাবে বিট করা হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে দিব ডিমের কুসুম। ডিমের কুসুমটি দিয়ে আমরা আবারও বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দুই থেকে তিন ফোঁটা আমরা ভ্যানিলা এসেন্স ইউজ করব। ভ্যানিলা এসেন্স দিয়ে বিট করে নিতে হবে। ভালোভাবে বিট করে ফর্মের মতো তৈরি করে নিতে হবে। তাই একটু সময় নিয়ে বেটারটি তৈরি করে নিতে হবে। ঠিক এমনটি ঘনত্ব তৈরি করে নিতে হবে। একটি ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। বেকিং পাউডার এক চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা চেলে নিব। এই ময়দাটি আমরা দুই থেকে তিনবার ভালোভাবে চেলে নিব এবং অবশিষ্ট থাকা বাবলসগুলো তা ফেলে দেব। বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সয়াবিন তেল। সয়াবিন তেলটি দিয়ে আমরা ভালোভাবে বিট করে নেব। ভালোভাবে বিট করা হয়ে গেলে আমরা যে বাটিতে কেক তৈরি করব সেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা বা ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। বেটারের মধ্যে ময়দাটি আমরা চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর ভেতরে বাবল যেন না থাকে তাই ভালোভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে বেটারটি তৈরি করে নিতে হবে। এর মধ্যে আবারও আমরা চেলে দিচ্ছি ময়দা এবং মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। লিকুইড দুধটি দেওয়ার পর আবারও আমরা মিক্সড করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে বেটারটি তৈরি করে নিতে হবে। বেটারটি যেন ক্রিমি ক্রিমি হয়ে থাকে, সেম এইরকম। যখন এমন ঘনত্ব তৈরি হবে এবং বেটারটি স্মুথ হবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমরা বেটারটি কেকের বাটিতে ঢেলে নিচ্ছি।
বেটারটি ঢেলে নেওয়ার পর আমরা হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে নিব। এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলে ভেতরে বাবলস থাকে না বা ফাঁকা জায়গা থাকে না। কেকটি তাহলে খুব সুন্দর হয়। চুলায় একটি পাতিল স্ট্যান্ড দিয়ে আমরা রেখে দিয়েছিলাম। এর মধ্যে আমরা বসিয়ে দিচ্ছি cake. চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমরা দেড় কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নিব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা লিকুইড দুধটি মিডিয়াম ফ্লেমে রেখে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে দেওয়ার পর এদিকে কাজু বাদাম এবং পেস্তা বাদাম কুচি কুচি করে কেটে নেব। কুচি কুচি করে কেটে নেওয়ার পর লিকুইড দুধটি যখন ভালোভাবে বলক উঠবে তখন আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। এখানে আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার, দিয়ে দিচ্ছি পানি। এখন আমরা কাস্টার্ড পাউডারটি মিক্সড করে নেব। নিয়ে নিচ্ছি মালাই। দুধের মালাইটি আমরা চামচের সাহায্যে গুঁড়ো দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দুধটি আমরা খুন্তি বা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। কেকটি আমরা চেক করে নিচ্ছি। একটি টুথপিকের সাহায্যে কেকটি আমরা চেক করে নিচ্ছি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম ক্লিনভাবে টুথপিকটি চলে আসছে, অর্থাৎ কেকটি ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা কেকের চুলাটি অফ করে দেব। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড। কাস্টার্ড দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব মালাই। মালাই দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। লিকুইড দুধটি যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে এবং লিকুইড দুধের মধ্যে ঘনত্ব তৈরি হবে তখন চুলাটি অফ করে দিতে হবে। এইদিকে কেকটি আমরা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটি কতটা সফট হয়েছে। চাকুর সাহায্যে আমরা কেকটি উঠিয়ে নিচ্ছি। কেকটি উঠিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পেছনের সাইড বাটির মধ্যে ময়দা দেওয়াতে কেকের নিচে এমন দেখাচ্ছে। কেকটি আমরা আবারও বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং কাঁটা চামচের সাহায্যে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এইভাবে ট্যাপ ট্যাপ করে নেওয়াতে এর ভেতরে মালাই লিকুইড দুধ খুবই ভালোভাবে ঢুকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে রাখা মালাই দুধ। মালাই দুধটি দিয়ে দেওয়ার পর বাহিরে রেখে দিব এক ঘন্টার জন্য। আমরা মালাই কেকের উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেস্তা বাদাম, কাজু বাদাম। বাদামগুলো ছিটিয়ে দেওয়ার পর এক ঘন্টার জন্য রেখে দিব। চলে আসলাম এক ঘন্টা পর। আমরা চাকুর সাহায্যে কেকটি কেটে নিচ্ছি। কেকটি কেটে নেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার special malai cake dessert. Malai cake ডেজার্টটি আপনারা যে কোনো অকেশনে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি হলো ঈদ স্পেশাল মালাই কেক ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।